নমস্কার বন্ধুরা, পিউ কিচেনে তোমাদেরকে আরও একবার স্বাগত জানাই। আজকে একটা দুর্দান্ত হেলথ ড্রিঙ্ক তোমাদের সাথে আমি শেয়ার করব। প্রচণ্ড গরমে শরীরকে ঠান্ডা রাখতে গেলে অবশ্যই এরকম হেলথ ড্রিঙ্ক বাড়িতে তৈরি করে নিতে পারবে একদম সহজভাবে। কি করে আমপোড়া শরবত আমি তৈরি করলাম পুরো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করেছি, দয়া করে পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। এবং আমপোড়ার শরবত কিন্তু অনেক উপকারী, এই গরমে শরীরকে ভীষণ উপকার দেয় এবং শরীরকেও ঠান্ডা রাখে, জলের যোগান দেয়। তো আমপোড়ার শরবত অবশ্যই একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবে বন্ধুরা, ভীষণ উপকারী একটা রেসিপি। আমি দুটো গ্লাস আমপোড়া শরবত বানিয়েছি। দু গ্লাস আমপোড়া শরবতের জন্য একটি মাত্র আম আমি নিয়েছি। এখন এই আমের পেছনের অংশটাকে আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। আমি যেভাবে আমপোড়া শরবতটা বানিয়েছি তোমরা একবার এই পদ্ধতিটা ফলো করো, দুর্দান্ত একটা রেসিপি এবং খেতেও দুর্দান্ত স্বাদ। এখন আমি আমটাকে পরিষ্কার মতো ধুয়ে নেব। আমার পেছনের অংশটা কেটে বাদ দিয়েছি, যেহেতু পেছনের দিকটা থেকে অনেক সময় কষ লেগে থাকে, তাই পেছনের অংশটা কেটে আমি বাদ দিয়ে দিয়েছি। এখন গ্যাস ওভেনে আমি আমটাকে বসিয়ে দিয়েছি পোড়ানোর জন্য। আমটাকে আমি এভাবে 2 থেকে 3 মিনিট ভালো মতো হাই ফ্লেমে আমটাকে পুড়িয়ে নেব। বন্ধুরা, এই রকমভাবে একবার বাড়িতে তৈরি করে দেখো, দুর্দান্ত খেতে লাগে এবং এর টেস্টও অসাধারণভাবে বেড়ে যায়। বাড়ির বাচ্চা বড় প্রত্যেকের জন্য কিন্তু এটা ভীষণ স্বাস্থ্যকর। তাই বলছি একবার অন্তত এইভাবে বাড়িতে বানিয়ে দেখো। আর কাঁচা আম এখন গরমের সময় সকলের বাড়িতেই অ্যাভেলেবেল থাকে। বন্ধুরা, আমার আমটা পোড়ানো হয়ে গেছে, আমি এখন ঠান্ডা জলের মধ্যে চুবিয়ে রেখে দিয়েছিলাম। তো এখন আমি আমটা থেকে খোসা ছাড়িয়ে নেব। তবে এই কাজটায় আমটাকে ঠান্ডা করে নিয়ে করলেই ভালো হয়, গরম অবস্থায় করতে গেলে কিন্তু আমের খোসার মধ্যে যে গরম তাপটা থাকে হাতে লেগে যেতে পারে। আমি এখন খোসাটা ছাড়িয়ে নিয়েছি, আর খোসাটা কিন্তু খুব নরম হয়ে গেছে, খুব সুন্দরভাবে উঠে আসছে, দেখো তোমরা। এখন আমার আমটার খোসা ছাড়ানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একটা ছুরির সাহায্যে আমটাকে একটু স্লাইস করে কেটে নেব। তোমরা যদি একটু বেশি সিদ্ধ করতে চাও তো একটু বেশি সিদ্ধ করে নিয়ে আমটাকে ভালো মতো কচলে নিতে পারো। আর আমি কিন্তু আমটার এখন স্লাইস করে কেটে নিচ্ছি। তবে এরকমভাবে একবার আম পোড়া শরবত বাড়িতে বানিয়ে দেখো বন্ধুরা, ভীষণ টেস্টি হয়, খেতেও দুর্দান্ত লাগে এবং ভীষণ সহজ। একটা মিক্সার জারের মধ্যে আমের স্লাইসগুলো আমি দিয়ে দিয়েছি। এখন একটা সুন্দর ফাইন পেস্ট আমি তৈরি করে নিয়েছি। কোনো রকম দানা দানা যেন না থাকে বন্ধুরা, আর কোনো রকম জল মেশানো যাবে না। এখন এখানে আমি একটা বাটির মধ্যে 1/4 কাপ চিনি আর হাফ টিস্পুন মতো বিট লবণ, অবশ্যই বিট লবণ দেবে, রান্নার লবণ দেবে না, বিট লবণ ব্যবহার করবে যেহেতু এটা শরবত তৈরি করা হচ্ছে। এখন হাফ টিস্পুন আমি বিট লবণ দেব, দিয়ে আমি 2-3 মিনিট ভালো মতো চাপা দিয়ে রেখে দেবো আমার চিনিটা যতক্ষণ না গলে আসছে। আমি একটু নাড়াচাড়া করে এখন আমি ঢাকা দিয়ে রেখে দেব।
তো বন্ধুরা, এখন আমি ঢাকা তুলে দেখে নিচ্ছি আমার ভালো মতো চিনি আর লবণটা গলে গেছে। আর যে জলটা রয়েছে আমি এখন এটা ছাঁকনির মাধ্যমে ছেঁকে নিচ্ছি। একটা জগ নিয়ে নিয়েছি, জগের মধ্যে এখন একটা ছাঁকনি দিয়ে ভালো মতো আমি জলটাকে ছেঁকে নেব বন্ধুরা। কারণ চিনির গায়ে ছোট ছোট নোংরা থেকেই থাকে, তো ছেঁকে নিলে খুবই ভালো হয়। বাড়ির বাচ্চারা এবং বড়রা প্রত্যেকের জন্য কিন্তু এটা ভীষণই স্বাস্থ্যকর। জলটা আমার ছাঁকা হয়ে গেছে। এখন আমি যে আমটা পেস্ট করে রেখেছিলাম, পোড়া আমটা, সেই পোড়া আমটা এখন এর মধ্যে আমি দিয়ে দেবো বন্ধুরা।
ঘরে মিল বদলে জমা দিলে আমার যাবে না তো। আচ্ছা, বাজার নিচে নামিয়ে রাখি, কোনো দরকার নেই।
দেখো খুব সহজেই কিন্তু এটা তৈরি হয়ে গেল।
আম আছে, আম বাজারে।
এরকমভাবে একবার তৈরি করে দেখো, খেতে দুর্দান্ত লাগে। এই গরমের সময় কিন্তু বাড়ির ছোট বড় প্রত্যেকের শরীর ভীষণ উপকার দেবে এই আমপোড়া শরবত।
কি হয়েছে? আরেকটা আইসক্রিম আছে, এটা সরু চ্যাপটা, ওটা 85 টাকা ছটা, ওই চারটে, ওটা 85 টাকা।
এখন আমি একটু ভালো মতো মিশিয়ে নিয়েছি। আর এর মধ্যে আমি একটু ফুড কালার দেবো, সবুজ ফুড কালার। চাইলে এটা তোমরা স্কিপ করে যেতে পারো, তবে এটা পুরোপুরি অপশনাল।
তরমুজের করবে আইসক্রিম নাকি?
আমি এটা দিচ্ছি, একটু কালারটা সুন্দর আসবে তাই।
বেলপানা, বেলপানা, বেলপাতা
তো আমি 2 থেকে 3 ফোঁটা দিয়েছি কালারটার জন্য।
দেখি বানায়।
তোমরা চাইলে কিন্তু এটা পুরোপুরি স্কিপ করে যেতে পারো। তার আগে কিন্তু আমি একটু আমপোড়া শরবত যেটা আমি তৈরি করছি একটু ভালো মতো ছেঁকে নিচ্ছি জলটা, কারণ অনেক সময় আমের ছোট ছোট এরকম টুকরো যদি থেকে থাকে বাচ্চাদের খেতে অসুবিধে হতে পারে। তার জন্য কিন্তু আমি ছেঁকনির মাধ্যমে একটু ভালো মতো ছেঁকে জলটা নিয়ে নিচ্ছি।
একটু বন্ধ করো তো, আবার একটু পরে চালাবে, চালাবে মাঝে মাঝে একটু বন্ধ করে দেবে।
তোমরা যদি চাও তাহলে তোমরা কিন্তু নাও ছেঁকতে পারো, কিন্তু বাচ্চাদের জন্য কিন্তু এটা একটু ছেঁকে নিলে খুবই ভালো হয়, কারণ বাচ্চাদের মুখে এইরকম আমের টুকরোগুলো পড়লে ওরা নাও খেতে পারে, অনেক সময় ফিরিয়ে দেয়।
দাঁড়াও,
তার জন্য কিন্তু আমি একটু ভালো মতো ছেঁকে নিচ্ছি।
না,
এখন যে জলটা আমার বেরিয়ে গেছে দেখো, এই জলটা দিয়ে আজকের আমি শরবতটা তৈরি করব। এখানে পুরো জল রয়েছে, এক ফোঁটা আমের টুকরো নেই।
সামনে
বাচ্চাদের কিন্তু খেতে কোনো রকম প্রবলেম হবে না।
রেখেছো নাকি?
চলো।
এখন যে ফুড কালারটা আমি তোমাদের দেখিয়েছিলাম সেই ফুড কালারটা এখানে 2 থেকে 3 ফোঁটা আমি ব্যবহার করব।
আর কিছু করবে না এখন,
তবে এটা পুরোপুরি অপশনাল, তোমরা চাইলে স্কিপ করে যেতে পারো। আবার বাচ্চাদের যদি কালারিং একটু পছন্দ ভালো লাগে তার জন্য কিন্তু 2 ফোঁটা দিয়ে দিতে পারো, দেখতে ভালো লাগবে।
এই অনুষ্ঠান বাড়িতে মানে ফুড কালারই দেয় না গো আমের শরবতে একেবারে।
আর বাচ্চারা তো কালারফুল ভালোবাসে, তার জন্য কিন্তু আমি 2 ফোঁটা এখানে ব্যবহার করেছি।
পুদিনা পাতাটা দেখাও, ওটা থাক সাইডে, দেখি না, সামনে সামনে নিয়ে আসো। হ্যাঁ হ্যাঁ, এবার দেখ, ছেড়েছি, এটা ধুয়ে নিয়েছো?
এখন এর মধ্যে আমি কিছুটা পুদিনা পাতা দেব। পুদিনা পাতা অবশ্যই দেবে বন্ধুরা, এটাও ভীষণ উপকারী আমাদের শরীরের জন্য।
ধোবো, ধুয়ে নি,
তাই শরবতে কিন্তু অবশ্যই পুদিনা পাতা দেবে, টেস্ট
ফ্রিজে রেখে দিই।
বন্ধ করি
দ্বিগুণ বেড়ে যায়, খেতেও কিন্তু অসাধারণ লাগে।
হ্যাঁ,
পুদিনা পাতাগুলো আমি দিয়ে দিলাম, পরিষ্কার করে একটু ধুয়ে নেবে বন্ধুরা।
এটা না নিচটায় সাদা ব্যাকগ্রাউন্ডটা দিলে ভালো লাগবে। বন্ধ করে দাও তো।
এখন এর মধ্যে আমি ভালো মতো একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
না, এবার খোলো, খুলে উপরে তোলো এটা। হ্যাঁ হ্যাঁ, আবার নামাও, আবার তোলো।
দেখো বন্ধুরা কত সুন্দর দেখতে লাগছে,
হ্যাঁ
এবার এই বোতলে ঢেলে দিই গ্লাসে।
কালারফুল লাগছে, বাচ্চাদের কিন্তু ভীষণ ভালো লাগবে খেতে।
দাঁড়াও,
হ্যাঁ হ্যাঁ,
পজিশন দেখছো, পজিশনটা একই তো থাকবে।
এখন এর মধ্যে আমি দিয়ে দেবো জলজিরা। এরকম জলজিরা আমাদের সমস্ত দোকানেই পাওয়া যায়।
দাঁড়া আসছি।
তো আমি এখানে এক প্যাকেট জলজিরা ব্যবহার করেছি। জলজিরাটা দিলেও কিন্তু আর একটু টেস্ট বেড়ে যায়।
আবার দিয়ে দাও।
সমস্ত কিছু দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি দুটো গ্লাস নিয়ে নিয়েছি। আমি দুরকম ডিজাইনে দুটো গ্লাস নিয়েছি, তার মধ্যে সার্ভ করে নিচ্ছি। দেখো বন্ধুরা, কতটা সুন্দর লাগছে দেখতে এবং খেতেও অসাধারণ স্বাদ। আর এরকমভাবে ছেঁকনি দিয়ে ছেঁকে নেবে, দেখবে বাচ্চারা একদমই বায়না করবে না। বাচ্চা বড় প্রত্যেকের জন্য কিন্তু এটা ভীষণ স্বাস্থ্যকর। একবার এই গরমের সময় বানিয়ে দেখতে পারো। আর একবার বানিয়ে খেলে অবশ্যই মুখে লেগে থাকবে, রোজই কিন্তু বানাতে ইচ্ছে করবে। কিছুটা বরফের টুকরো ওপরে দিয়ে দেবে বন্ধুরা। ঠান্ডা ঠান্ডা আমের শরবত খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই পুরো ভিডিওটা দেখার পর লাইক করে দেবে, কমেন্টস বক্সে তোমাদের মতামত জানাবে এবং বেশি বেশি করে এটা সকলের কাছে শেয়ার করে পৌঁছে দেবে। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, যাতে আমার নতুন নতুন রেসিপি আপলোড করা মাত্রই তার নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। ওপর দিয়ে কিছুটা জলজিরা দিয়ে দিলাম। এরকম ঠান্ডা ঠান্ডা আমের শরবত এই গরমের সময় একবার খেয়ে দেখো বন্ধুরা, দুর্দান্ত খেতে লাগে। আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে রেসিপিটা এখানেই শেষ করছি। চলে আসবো নতুন রেসিপি নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের মতো এখানেই বিদায়। টাটা।